আজ দেশের বীর সেনাদের প্রতি সংহতি প্রকাশ এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে ২৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি পদযাত্রার আয়োজন করে। এই পদযাত্রার শুরুর পূর্বে তৃণমূলের পক্ষ থেকে প্রাক্তন কাউন্সিলর বিশ্বনাথ দাস মহাশয় নেতাজি সুভাষচন্দ্র বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মাল্যদান পর্বের পর এলাকার চারজন প্রাক্তন বীর সেনাকে সম্বর্ধিত করে পদযাত্রা শুরু করেন। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, GM news, Howrah.
আমাদের প্রচুর ক্যাজুয়ালিটিস হতো, কিন্তু এখন আমাদের তরফ থেকে কোনো ক্যাজুয়ালিটি হয়নি এবং আগামী দিনও হবে না। আমাদের সেইভাবেই আমাদের এয়ার ডিফেন্স তৈরি করা হয়েছে। সুতরাং আপনারা নিশ্চিন্ত থাকুন, যারা বর্ডারে রয়েছেন, যারা আমাদের অতন্ত্র প্রহরী যারা রয়েছেন, তাদের উপরে ভরসা রাখুন এবং তাদের কথা মনে রাখুন। আমি এটাই বলবো যে আমাদের এই সৈনিকরা শুধু যে যুদ্ধ করে তা নয়, আপনারা এটা জানেন যে সৈনিকরা যে কোনো ন্যাচারাল ক্যালামিটিতে সৈনিকের ডাক পড়ে, যে কোনো ভূমিকম্প থেকে সৈনিকের ডাক পড়ে, যে কোনো ধরনের সমস্যা হলে আগে সৈনিকের ডাক পড়ে। তো সুতরাং সৈনিকরা যেমন পিস টাইমে অর্থাৎ শান্তির সময়ে যেমন কাজ করে, আবার ওয়ারের সময়, যুদ্ধের সময়ও তারা কাজ করে। আমার নাম দিলীপ কুমার দাস, আমি ন্যাশনাল এক্স সার্ভিসম্যান ওয়ার্কিং কমিটির আমি হাওড়ার সেক্রেটারি এবং অল ইন্ডিয়ার ভাইস চেয়ারম্যান।
আমরাও জিএম নিউজের তরফ থেকে আপনাদের কুর্নিশ জানাই।
Thank you very much. আমি সবার আগে বিশ্বনাথবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাবো আজকের এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং আমাদের মতো লোককে এখানে ডেকে তাদের সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবারে আসি, আপনি অপারেশন সিন্দুর নিয়ে কিছু শুনতে চাইছেন। অপারেশন সিঁদুর ও যেটা বললো সেটাই, ওটা একমাত্র ট্রেলার ছিল। আর অপারেশন সিন্দুর এখনও কিন্তু শেষ হয়নি। It is not yet ceased war হয়ে গেছে, সিজ ফায়ার হয়ে গেছে, কিন্তু অপারেশন সিঁদুর is on. আমরা আমাদের এয়ার ডিফেন্স, ইন্ডিয়ার এয়ার ডিফেন্স যেখানে দাঁড়িয়ে আছে, আমরা একটা এয়ারক্রাফটও আমাদের এলওসির ওপারে যায়নি। এটা আপনারা জানেন কি না জানি না, একটা এয়ারক্রাফটও আমাদের এলওসির ওপারে যায়নি। 200 কিলোমিটার দূর থেকে আমরা ফায়ার করেছি, পিন পয়েন্ট ফায়ারিং হয়েছে।
এই মুহূর্তে পাকিস্তানের আপনাদের এখনকার যারা সৈনিক তাদের কাছ থেকে কি আশা করছেন?
তাদের কাছ থেকে আরও বেশি আশা করছি, কারণ এয়ার ডিফেন্স এখন অনেক ইমপ্রুভড হয়েছে, অনেক ডেভেলপড হয়েছে। আমিও একজন এয়ার ডিফেন্সে ছিলাম। আমি যখন ট্রিঙ্কোমালিতে গিয়েছিলাম শ্রীলঙ্কায়, IPKF, Indian peace keeping force, 1987-এ I was the first contingent. ওখানে আমি 3 মাস ছিলাম। তো সুতরাং তখনকার যুদ্ধ আর এখনকার যুদ্ধের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
কৃতজ্ঞ, আমরা রিয়েলি কৃতজ্ঞ বিশ্বনাথদার কাছে বা আপনাদের কাছে যে আমাদেরকে এইভাবে সম্মান জানাবার জন্যে। আমরা দীর্ঘদিন সার্ভিস করেছি, 37 বছর সার্ভিস করেছি এয়ারফোর্সে। আমি খালি একটাই কথা আপনাদের জানাতে চাই যে আমরা আমাদের সার্ভিস সিক্রেসি আমরা ডিসক্লোজ করতে পারি না, কিন্তু আমরা কী কাজ করছি আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারেন। দেশের অপারেশন সিঁদুর নিয়ে এটাই বলবো, এটা আপনারা যেটা দেখেছেন এটা ট্রেলার মাত্র।
অপারেশন সিঁদুর নিয়ে কি বলবেন?
আমাদের যাবতীয় জিনিসপত্র রয়েছে, আমরা অ্যাকুরেটলি টার্গেটে হিট করতে পারি উইথ এ 1 মিটার অ্যাকুরেসি। আজকে যদি মনে করা একটা যদি আপনি টার্গেট দেন, তার 1 মিটারের মধ্যে এমনকি 400 থেকে 500 কিলোমিটার দূর থেকেও আমরা সেই টার্গেট হিট করতে ক্ষমতা রাখি। আমাদের যে হাফিজ সঈদকে বা এদেরকে উড়িয়ে দেওয়া 2 মিনিটের ব্যাপার, কিন্তু ওদেরকে রাখা হয়েছে বিভিন্ন সিভিলিয়ান বাচ্চা হসপিটাল তার মধ্যে রাখা হয়েছে, সেটা ওরাও ভালো মতো জানে। কেন আমার নাম মিস্টার এক্স HFO Somnath Santra. কেননা ওনার না হলে ওনার অনেক কোলেটারাল ড্যামেজ হয়ে যাবে, সেটাকে ইন্ডিয়া অ্যাভয়েড করছে। নাহলে আজকে ইন্ডিয়া এমন ক্ষমতা রাখে যে কোনো জায়গায় স্ট্রাইক করার ক্ষমতা রাখে, কারণ স্যাটেলাইট বা এর দিক দিয়ে আমরা অনেক উন্নত হয়ে গেছি আজকে।
আপনারা এই যে আমাদের দেশের সোলজারদের জন্য যে পদযাত্রা, তাদের শ্রদ্ধা জানিয়ে যান, কতদূর আপনারা এই পদযাত্রা করবেন?
আমরা আমাদের মামাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ও আদেশকে পাথেয় করে আমরা 25 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীবৃন্দ মিলে আমরা এই পদযাত্রা এখান দিয়ে যাব। গিয়ে আমাদের ওয়ার্ড ঘোষপাড়া হয়ে স্বামী বিবেকানন্দ রোড হয়ে আমরা আমাদের পুরো ওয়ার্ড পরিক্রমা করব। এবং আজকে কোনো পার্টির পতাকা থাকবে না এবং খালি যা হবে কোনো পার্টির নেতা নেত্রীর স্লোগান থাকবে না, খালি থাকবে বীর সৈনিকদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো, ভারত মায়ের জয় বলবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি একজন ডিআরডিও রিসার্চ ফেলো। আমাদের air defence, Akash, different type of প্রজেক্টে যুক্ত ছিলাম, যেগুলো আমাদের এই সিঁদুর প্রজেক্টে কাজে দিয়েছে।